পরিষ্কার স্বচ্ছ কাচের ভিতরে ঢাকনা দেওয়া অবস্থায় যেই উদ্ভিদগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সিস্টেমটার নাম হচ্ছে টেরারিয়াম। 1962 সালে ইংল্যান্ডের ডেভিড লেটিমার সর্বপ্রথম এই টেরারিয়াম স্থাপন করেন এবং বর্তমানে এই টেরারিয়ামের বয়স হচ্ছে 63 বছর। সবচেয়ে মজার কথা হচ্ছে 1970 সালের পর থেকে আজ পর্যন্ত এই টেরারিয়ামের ঢাকনাও খোলা হয় নাই এবং এর ভিতরে কোনো পানীয় দেওয়া হয় নাই। তারপরও এর ভিতরে অত্যন্ত চমৎকারভাবে এই উদ্ভিদগুলো জীবন্ত আছে। আপনারা যারা শখের বসে নিজের ড্রয়িং রুমে একুয়ারিয়ামের ভিতরে মাছ লালন পালন করেন, তেমনি টেরারিয়ামের ভিতরেও উদ্ভিদকে রোপণ করার মাধ্যমে আপনার রুমটাকে সবুজায়নে ভরে দিতে পারেন। এই ক্ষেত্রে টেরারিয়াম হতে পারে আপনার একজন বিশ্বস্ত বন্ধু। আপনারা যারা বাগান করার সময় পান না, এক্ষেত্রে আপনার রুমটাকে সবুজে সবুজে ছেয়ে দেওয়ার জন্য বিভিন্ন স্বচ্ছ কাচের ভিতরে আপনারা পরিবেশ থেকে বিভিন্ন উদ্ভিদ কালেকশন করে টেরারিয়ামের মাধ্যমে আপনারা রুমটাকে সবুজায়নে ভরে দিতে পারেন।